হ্যালো ভিউয়ার্স, আপনি যদি পৃথিবীর সবচেয়ে বড় দোল উৎসব দেখতে চান তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হোলি উৎসব যুগ যুগ বছর ধরে পৃথিবীতে পালন হয়ে আসছে। হোলি মূলত পুরাতন দিনগুলো ভুলিয়ে নিজেকে রঙের মতো রাঙিয়ে তোলে। বাংলাদেশের সবচেয়ে বড় দোলযাত্রা মাগুরা জেলাতে অনুষ্ঠিত হয়। এখানে দেশ বিদেশ থেকে 1 লক্ষেরও বেশি ভক্তের সমাগম হয়। 400 বছর আগে থেকে এই গ্রামে হোলি উৎসব হয়ে আসছে। এদিনে ভগবান শ্রীকৃষ্ণ মাতা রাধা ও গ্রামবাসীকে নিয়ে দোল যাত্রা শুরু করেছিলেন। হোলির দিন সকালে স্ত্রীরা স্বামীর পায়ে আবির মাখিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। মন্দির প্রাঙ্গণে আবারও শ্রীকৃষ্ণের বিগ্রহের পায়ে আবির দিয়ে গ্রামবাসীর সাথে উৎসবে মেতে ওঠে। মাগুরায় আসবা বরিশাল গ্রামে হাই স্কুল মাঠে প্রতি বছর অনেক বড় করে উৎসব পালন করা হয়। এবছর মন্দিরে হামলা, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা এবং এর প্রতিবাদ করায় সরকার সংখ্যালঘু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেন, যার কারণে গোটা সংখ্যালঘুরাই উৎসবের চেয়ে আতঙ্কে আছেন, কারণ এবছর এখানে উৎসব বড় করে হচ্ছে না। যদিও প্রতি বছর 7 দিন ব্যাপী উৎসব হয়ে থাকে, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, তাই তারা একদিনের মধ্যে শেষ করেন। তারপরও এটাই দেশের মধ্যে সবচেয়ে বড় উৎসব মাগুরায়।